হয়তো আজকে আমার যদি আমি কপস করতাম হয়তো এটা আমার লাস্ট ম্যাচ ছিল। আমার পিছিয়ে হয়তো বা 20-25 জন কাজ করেছে আমার সাথে, অনেক ওদেরকে কল করে ডাকছি আমি।
248 দিন পর স্বীকৃত ক্রিকেটটা খেলতে নেমেছেন, তবে নেমেই দারুণ ব্যাট করেছেন, তার ব্যাটের রীতিমতো ছক্কা বৃষ্টি। সাব্বির ভাই, নিজে কতটা খুশি এই ইনিংসটা নিয়ে? যদিও আপনাদের দল হেরেছে, কিন্তু আপনার ব্যাটে অনেকদিন পর রান দেখেছে।
খুশি তো অবশ্যই, একটা ভালো রান করেছি। তার চেয়ে বড় বিষয় আমার পিছে ব্যাকগ্রাউন্ড অনেকজন দোয়া করেছে, কষ্ট করেছে আমার সাথে, তাদের জন্য আমার একটা দরকার ছিল খুবই। চেষ্টা করছি নিজেকে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য।
আর 9টা ছক্কা, মানে আপনার ছয়গুলো যখন আপনি মারেন সেটা আগে থেকে বেশ বড় ছয় হয়। তো আমি আপনার ছক্কার পেছনের ওই গল্পগুলো শুনতে যাচ্ছি।
ওই যে বললাম যে আমরা প্র্যাকটিস করছি রাজশাহীতে, আমি আমার পিছে হয়তো বা 20-25 জন কাজ করেছে আমার সাথে, অনেক ওদেরকে কল করে ডাকছি আমি, নিজে ইনভেস্ট করেছি, নিজে সব কিছু ইনভেস্ট করে প্র্যাকটিস করেছি নিজের মতো করে। তো এটা স্বাধীনতা ছিল এবং আমার কাছে মনে হয় যে ওদের দোয়াটা এবং সবার মানুষের দোয়াটা আমার কাছে লাগছে।
আচ্ছা, আপনি বলছিলেন যে অসংখ্য মানুষ আপনাকে ভালোবাসে। আমরা যখনই ডিজিটালে আপনাকে নিয়ে কোনো পোস্ট করি কিংবা পোস্ট করা হয়, সেখানে কমেন্টে যে আপনাকে সবাই মিস করছে, আবার কবে আপনি মাঠে ফিরবেন তার একটা তাড়না। তো মনে হচ্ছে কিনা যে অসংখ্য মানুষের ভালোবাসার জন্যই, কি আপনি বলছিলেন যে 20-25 জন মানুষ আপনার জন্য পরিশ্রম করছে, তো তাদের পরিশ্রম, আপনার পরিশ্রম সবকিছু মিলেই আজকের এই রেজাল্ট।
জি অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে একটা আল্লাহর নিয়ামত। মানুষের ভালোবাসা আসলে কেউ বলতে পারবেন না যে ভাই তোকে ভালোবাসো, তো এটা আল্লাহর নিয়ামত। চেষ্টা করছি সবার সাথে মিলেমিশে থাকার জন্য, সবার দোয়া ছিল, ফ্যামিলির দোয়া ছিল, সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লেগেছে।
আর এটা একটা কামব্যাকের ইনিংসও কিনা আপনার, যে আপনি মাঝখানে মানে সেরা একাদশও ছিলেন না, কিন্তু সেখানে এসে এভাবে একটা দলের বিপদের পরিস্থিতিতে যে ব্যাটিংটা করলেন, এটা একটা উদাহরণ হয়ে থাকবে। তো আপনার কাছে কি মনে হয় কিনা এই ইনিংসটা আপনার কামব্যাকের মতো?
কামব্যাক তো অবশ্যই বলতে পারেন, আমি নেক্সট আরও হয়তো কটা ম্যাচ খেলতে পারবো। হয়তো আজকে আমার যদি আমি কপস করতাম হয়তো এটা আমার লাস্ট ম্যাচ ছিল, বাট আমি চেষ্টা করছি নিজেকে মেলে ধরার জন্য এবং আমি সাকসেস হয়েছি আলহামদুলিল্লাহ। আশা করছি আরও কয়েকটা ম্যাচ খেলতে পারবো ভালো মতো।
আচ্ছা, আপনার অনেক ব্যস্ততা, আমার শেষ প্রশ্ন, আপনার জন্য অসংখ্য ফ্যান দাঁড়িয়ে রয়েছে, তাদের ছবি তোলার আবদার, এই ভালোবাসাগুলোই আসলে আপনার জন্য অপেক্ষা করছে। তবে আপনি আগে পরে অনেকবার শিরোনামে এসেছেন ক্রিকেটের বাইরের নানা কারণে, তো এখন মনে হচ্ছে কিনা যে সাব্বিরের যাবতীয় মনোযোগ মাঠে ক্রিকেটেই থাকুক, ভালো পারফরমেন্স করুক, অসংখ্য মানুষের ভালোবাসা তার জন্য অপেক্ষা করছে?
না, আগেও ছিল, এখনও আছে। আসলে মানুষের সবার কাছে সবার সময় ভালো না হতে পারে, আমি কারো হতে পারে পছন্দ, কারো অপছন্দ হতে পারি, হতে পারে কিছু জিনিসে হয়তো বা হাইড করতে পারি নাই, কিছু জিনিস চোখে পড়ে গেছে, বাট চেষ্টা করছি আবার কাম ব্যাক করে এবং নিজেকে শুধরানোর জন্য।
Thank you so much ভাই, সামনের জন্য অনেক বেশি শুভকামনা। সাব্বির রহমান রুম্মন ছিলেন টি স্পোর্টসের সঙ্গে। আপনারা যে ফ্রেমে দেখতে পাচ্ছেন লোকজন এখনও তার সঙ্গে ছবি তোলার জন্য একেবারে ঘিরে ধরেছে। এই ছবিগুলোই বলে দিচ্ছে যে একজন ক্রিকেটার মাঠে ক্রিকেটে কেন ভালো পারফরমেন্স করেন, কেন ভালো পারফরমেন্স করতে চান, এমন সব মুহূর্ত, এমন সব ছবি আবদারের জন্যই। একজন ক্রিকেটার মাঠে ক্রিকেট হয়তো ভালো করলে তার দল জিতে, তিনি জিতেন, কিন্তু তিনি আদতে এই এমন সব ছবি, এমন সব মুহূর্তেও জিতেন। মানুষের ভালোবাসা কিন্তু খুব কম ক্রিকেটার পান। সাব্বির রহমান রুম্মন সেই ভালোবাসা পেয়েছেন, তবে মাঠে ক্রিকেটে সেই ভালোবাসা নিশ্চয়ই সাব্বির সামনেও পেতে চাইবেন। লোককে সেলফি আবদার আসছে বারবার, এমন আবদার সাব্বিরের সামনে আসবে যদি তিনি মাঠে ক্রিকেটে ভালো পারফরমেন্স করতে পারেন। আজকে 9টা ছক্কা মেরেছেন, যেটা আদতে বেশ গুরুত্বপূর্ণ ছিল তার জন্য, ঢাকার জন্য।
ঢাকা ম্যাচটা হেরেছে বটে, তবে সাব্বির জিতেছেন, কেননা এমন একটা ইনিংস তার দরকার ছিল। বলছিলেন যে 20 থেকে 25 জন নিয়ে রাজশাহীতে তিনি যে পরিমাণ পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের ফল তিনি আজকে সিলেটে পেলেন। তার ব্যাটের 9টা ছক্কা ছিল। প্রায় 248 দিন পর স্বীকৃত ক্রিকেটে ফিরে দারুণ একটা ইনিংস খেললেন সাব্বির রহমান রুম্মন। বাংলাদেশের টি-20-র অন্যতম সেরা একজন ব্যাটার তাকে বলা হয়, কেননা বড় বড় সব ছক্কা তিনি মারতে পারেন, যেটা টি-20 ক্রিকেটে সবচেয়ে বেশি কার্যকরী। তবে সাব্বির সামনে ভালো করুক, রানে ফিরুক, সেটাই বোধ করি অনেকেরই চাওয়া। সাব্বির কি পারবে আরেকবার বড় রানে ফিরতে কিংবা দেখাতে নিজের সেই চেনা সত্তা? Rifat Emil, T Sports, Sylhet.
Bangladesh Premier League 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে।